রাজ্যের ডিএম অফিস থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে District Mission Management Unit and District Rural Development Cell, Paschim Bardhaman জেলা থেকে এই নোটিশ পাবলিশড হয়েছে। এখানে অফিসিয়াল মেল আইডি দেওয়া রয়েছে। এখানে প্রথমে বলা হয়েছে application are hereby invite selection and engagement of community auditor under Anandadhara District Rural Development সেলে অডিটর পোস্টে নেওয়া হবে, কমিউনিটি অডিটর আনন্দধারা প্রকল্পে। এবার এখানে নাম্বার অফ পোস্ট ভ্যাকান্সি 11টা ভ্যাকান্সি রয়েছে। Name of the post community auditor, এখানে নেওয়া হচ্ছে 11 জন। এবার এর এডুকেশন কোয়ালিফিকেশান দেখে নেব। Must be women candidate, active member on active SHG, অর্থাৎ সেলফ হেল্প গ্রুপের যারা মেম্বার রয়েছেন, অ্যাক্টিভ মেম্বার, তারা মহিলারা এটা আবেদন করতে পারবেন। Latest 2 years from the date of issuing notice অনুসারে 2 বছরের মিনিমাম আপনাদের এসএইচজি গ্রুপের মেম্বার হতে হবে, তবে আবেদন করতে পারবেন। Must have member code, member code আপনাদের অবশ্যই থাকতে হবে। Minimum maximum age limit, minimum 25 বছর বয়স হতে হবে, ম্যাক্সিমাম 40-এর মধ্যে হলে আবেদন করতে পারবেন। সেটা আপনাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড হিসাবে ধরা হবে। Education qualification at least higher qualification, higher secondary, আপনাদের উচ্চ মাধ্যমিক পাস অবশ্যই হতে হবে। সেক্ষেত্রে আপনাদের যদি কমার্স ব্যাকগ্রাউন্ড থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা অগ্রাধিকার পাবেন। আর অন্য সাবজেক্টে হলেও চলবে, গ্র্যাজুয়েশন হলেও আবেদন করতে পারেন। বেসিক কম্পিউটার নলেজ থাকতে হবে, ওয়ার্ড, এক্সেল, ইন্টারনেট। আর এখানে মার্কশিট আপনাদের সার্টিফিকেট অবশ্যই দেখাতে হবে, কম্পিউটার সার্টিফিকেটও দেখাতে হবে। এখানে বলা আছে the candidate should have clear knowledge, book keeping এবং অ্যাকাউন্টিংয়ের উপরে আপনাদের কিন্তু নলেজ থাকতে হবে। এখানে আদার্স যে স্কিল বা অ্যাকোয়ার নলেজ সেগুলো হতে হবে, থাকতে হবে এবং ফিজিক্যালি ফিট হতে হবে এবং ডিস্ট্রিক্টের বাসিন্দা অবশ্যই হতে হবে, তবে আবেদন করতে পারবেন। এবার বলা হয়েছে যারা যারা রেগুলারলি ওয়ার্ক করেন, অর্থাৎ এসএইচজি গ্রুপে বা আইসিডিএস, আশা বা ভিআরপি গ্রুপে, তারা অবশ্যই এটা আবেদন করতে পারেন। SHG member acting BDO, BOD, OB, সংঘ কর্পোরেটে যারা কাজ করেন তারা এটা আবেদন করতে পারছেন। সিলেকশন প্রসিডিওর আপনাদের বলা হয়েছে এখানে ইন্টারভিউ হবে এবং রিটেন এক্সামিনেশন হবে। রিটেন এক্সামিনেশন 80 মার্কসের হবে, ইন্টারভিউ হবে 20 মার্কসের। তার মধ্যে হাইয়েস্ট স্কোর যারা করবেন তারা এটা হচ্ছে চান্স পাবেন। এখানে জেনারেল নলেজ থাকবে 20, বেসিক ম্যাথমেটিক্স অ্যাকাউন্টেন্সিতে থাকবে 20, বেসিক ইংলিশ 20, এসএইচজি রিলেটেড কোশ্চেন থাকবে 20, ইন্টারভিউতে থাকবে 20। এবার আবেদন করবার পর আপনাদের কিন্তু যোগ্য ক্যান্ডিডেটদের লিস্ট বেরোবে, সে অনুসারে অ্যাডমিট কার্ড আসবে, সেই অ্যাডমিট কার্ড অনুসারে পরীক্ষা আপনাদের দিতে হবে। এবার এখানে ডিটেলসগুলো মেনশন করা রয়েছে। অ্যাপ্লিকেশন ফিস কিছু এখানে আপনাদের লাগছে না। যারা আবেদন করতে চান অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের কিন্তু দিয়ে দেবো।
আর এটা আবেদন করবার লাস্ট ডেট দেখে নেবো। আবেদন শুরু হয়েছে 18/7/25-এ, Last Date 31/7/25, এই মাসের 31 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। 10:30 থেকে 5:30টার মধ্যে আবেদন করতে হবে। আর আপনাদের কিন্তু অডিটর এখানে পার ডে 600 টাকা করে আপনাদের কিন্তু এখানে দেওয়া হবে। এবার মাসে যতগুলো কাজ হবে সেই হিসাবে আপনারা কিন্তু টাকা পাবেন। এবার ওয়াক ইন ইন্টারভিউটাও আপনাদের শর্টলিস্ট ক্যান্ডিডেটদের যারা রিটেন পরীক্ষায় পাশ করবে তাদের ইন্টারভিউ এখানে নেওয়া হবে। আর অ্যাপ্লিকেশান সাবমিট করতে হবে, এই যে অ্যাড্রেস দেওয়া রয়েছে এই অ্যাড্রেসে আপনাদের কিন্তু ফর্মটি সাবমিট করতে হবে। অনলাইনে অ্যাপ্লাই করার পর সেই ফর্মের সাথে ডকুমেন্টস অ্যাটাচ করে এই অ্যাড্রেসে খামে ভরে সেটা সাবমিট করবেন। এখানে ফর্ম দেওয়া রয়েছে, এই ফর্মটি প্রিন্ট আউট করে নেবেন। ফর্মের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।